জালেমের জন্য সবচাইতে সবচাইতে বেশি ধিক্কার, সবচাইতে বেশি শাস্তি দুনিয়াতে এবং আখেরাতে পরকালেও। এজন্য আমাদেরকে মাজলুম হওয়া ভালো, জালেম হওয়া কখনোই ভালো নয়। কখনোই আল্লাহ তাআলা জালেমের পক্ষে ছিলেন না। অতীতেও বিভিন্ন নবী রাসূলদের জীবনে আমরা অলরেডি পড়ে যাচ্ছি, আমরা দেখছি কোনো জালেমদেরকে আল্লাহ তাআলা ছেড়ে দেননি। কোনো শাসক জালেম হয়ে থাকলে, কোনো সরকার জালেম হয়ে থাকলে, কোন নবীর বিরুদ্ধে জালেম হয়ে থাকলে প্রত্যেকের বিচার আল্লাহ তাআলা করেছেন। নমরুদের বিচার করেছেন, কারুনের বিচার করেছেন, হামানের বিচার করেছেন, আবু জেহেলের বিচার করেছেন, উতবা, সায়েবা, মুগিরা, নমরুদ সহ যারা জালেমগিরি করেছেন, আল্লাহ তাআলা এক এক গোষ্ঠীকে, এক এক জাতিকে, এক একজনকে এক এক শাস্তি দিয়ে পৃথিবী থেকে বিতাড়ন করে দিয়েছেন। সে আল্লাহ তাআলা এখনো আছেন না নাই? পবিত্র কোরআনুল হাকিমের সূরাতুন নাহালের নব্বই নম্বর আয়াতে আমার রব বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ন্যায়পরায়ণতার নির্দেশ দিয়েছেন, সদাচরের নির্দেশ দিয়েছেন, আত্মীয় স্বজনের দানের নির্দেশ প্রদান আল্লাহ তাআলা করেছেন। একই সাথে অশ্লীলতা, অসৎ কার্য এবং সীমালঙ্ঘন করা থেকেও আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ প্রদান করেছেন। সম্মানিত উপস্থিতি, এছাড়াও সূরাতুল মায়েদার আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে আদালত করতে বলেছেন, ইনসাফ করতে বলেছেন, মানুষের মাঝে ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছেন। আমরা আমাদের জীবনে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে যে যেখানে আছি, যে যেভাবে আছি, যদি আমি বাবা হয়ে থাকি তাহলে আমি আমার সন্তানদের মাঝে ন্যায় প্রতিষ্ঠা করব। আমার যদি একাধিক স্ত্রী থেকে থাকে আমি তাদের মাঝে ইনসাফ কায়েম করব। আমার যদি একাধিক ভাই বোন থাকে তাদের মাঝে আমি ইনসাফ করব। আমার যদি বাবা মা দুইজনই জীবিত থেকে থাকেন দুজনের মধ্যে ইনসাফ করতে হবে। মাকে বেশি ভালোবাসা, বাবাকে কম করা, বাবাকে বেশি ভালোবাসা, মাকে কম করা, দুই বোন এক বোনকে দেখতে যাওয়া, খোঁজ খবর নেওয়া, আরেকজনের সাথে দ্বিমত পোষণ করা, একাধিক ভাই রয়েছেন তাদের সাথে সদাচরণ না করা, একাধিক সন্তান রয়েছে, কাউকে আপনি ইঞ্জিনিয়ার বানাচ্ছেন, ডক্টর বানাচ্ছেন, আর কাউকে মাদ্রাসায় দিয়ে রেখেছেন, কাউকে কলেজে দিয়ে রেখেছেন, কাউকে লেখাপড়া দূর রেখে ব্যবসা বাণিজ্যে দিয়ে দিয়েছেন। এই যে সন্তানদের মাঝে এত বিশাল তফাৎ করলেন, কারো থেকে ইনকাম খাচ্ছেন, কারো জন্য মাসে এক হাজার টাকা ব্যয় করে লেখাপড়া করাচ্ছেন, কারো পিছনে মাসে পাঁচ হাজার টাকা ব্যয় করে লেখাপড়া করাচ্ছেন, আপনি সন্তানদের মাঝে ইনসাফ করতে পারলেন না। ইনসাফের কথা আল্লাহ বলেছেন, ই'দিলু হুয়া আকরাবু তাকওয়া। একজন খোদাভীতি মানুষ কখনোই তিনি সীমালঙ্ঘন করতে পারেন না, ন্যায় বিচারের বহির্ভূত কাজ করতে পারেন না। এটা যেভাবে আমি আপনাকে বোঝালাম, আমি আমাদের সকলকে বললাম, একই সাথে এই দায়িত্বটা, ইনসাফ কায়েমটা আমাদের সমাজের মেম্বার সাহেবের রয়েছে, চেয়ারম্যানের মধ্যে রয়েছে, এমপি মহোদয়ের মধ্যে রয়েছে, রাষ্ট্রপতির কাছে রয়েছে, প্রধানমন্ত্রীর কাছে রয়েছে, সকলের কাছে রয়েছে। ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, এই আয়াতের অনুসারী আমরা সবাই। আমিও বাদ নই, মেম্বার সাহেবও বাদ নেই, পার্লামেন্ট মেম্বার তিনিও বাদ নহে এই জায়গা থেকে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা আমাদেরকে আদল করতে বলেছেন, ইহসান করতে বলেছেন, নির্দেশ প্রদান করেছেন। এছাড়াও আল্লাহ তাআলা সূরাতুন নিসা এর আটপঞ্চাশ নম্বর আয়াতে আরো বলেছেন ওয়াইজা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ বলেছেন যখন তোমরা বিচার কার্য পরিচালনা করবে, যখন আমরা বিচার কার্য পরিচালনা করব তখন যেন ন্যায় নীতিটা মাথায় রাখা হয়। আপনি দায়িত্বশীল অথবা সমাজসেবী মানুষ, অথবা মানুষ আপনাকে জ্ঞানীবান মনে করে, বুদ্ধিজীবী মনে করে, সমাজ সচেতন মানুষ মনে করে আপনার কাছে সমস্যা নিয়ে এসেছেন, আপনাকে দেখার সুযোগ নেই যে আপনার সন্তান দোষ করেছে কি করে নাই, আপনার প্রতিবেশীর ছেলেটা কি করেছে, অন্য দূরের মানুষটা কি করেছে, আপনি স্বজনপ্রীতি করতে পারবেন না, আত্মীয়করণ করতে পারবেন না। আপনাকে করতে হবে ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আপনাকে ইনসাফের দৃষ্টিতে কাজ করতে হবে। একজন এসে আপনাকে বিচার দায়ের করলো যে ভাই আপনার ছেলে আমাকে মেরেছে, আপনি দেখবেন যে আসলে আপনার সন্তান অপরাধী কিনা, দোষী সাব্যস্ত হয় কিনা, তাহলে সন্তানের বিচার করে দিবেন। যদি আপনি মনে করেন যে আমার সন্তান মেরেছে তো কি হয়েছে তাতে, আমার সন্তান মারতেই পারে, তার মানে হলো আপনি এই আয়াতের লঙ্ঘনকারী হয়ে গেলেন। আপনি যে ঘরে বসে বসে মনে করবেন নিজে সমস্ত অপরাধ করবেন, ইনসাফ করবেন না, আদালত করতে পারবেন না, শুধু মনে করবেন এটা মেম্বারের কাজ, মনে করবেন এটা সরকারের কাজ, না, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে এই আয়াতগুলো ফলো করতে হবে। আপনি যেখানে কম দায়িত্বশীল আপনার জবাবদিহিতা কম, পরকালে আপনার জবাব কম। আপনি যদি আরো বড় দায়িত্বশীল হয়ে থাকেন তাহলে আপনার দায়িত্ব আরো বেশি, জবাবদিহিতাও বেশি। বুঝতে পেরেছেন আশা করব। যে যত বড় তার জবাবদিহিতা তত বড়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি গরিব হয়ে থাকতে চাই, গরিবী হালতকে আমি ভালোবাসি। তিনি হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের মাধ্যমে যে সম্পত্তি অর্জন করতে পেরেছেন তিনি সব আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। কারণ যত টাকা পয়সা কম থাকবে হিসেবটা ততই কম। আপনার যত বেশি ছিল তত বেশি আপনাকে জবাবদিহি করতে হবে। যাকাত দিয়েছেন কিনা, ফেতরা দিয়েছেন কিনা, কোরবানি করেছেন কিনা, সন্তানদের মাঝে কিভাবে বন্টন করেছিলেন, প্রত্যেকটি পাই টু পাই হিসাব দিতে হবে। প্রত্যেকটি জমির হিসাব, দোকানের হিসাব, ব্যবসার হিসাব, টাকা পয়সার হিসাব সব দিতে হবে।
বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহ রাসূল গরিবী হালতকে বেশি ভালোবাসতেন, গরিবী হালতকে বেশি পছন্দ করতেন, ইচ্ছে করেও নিজে সাধারণ হয়ে থাকতেন, কারণ এর মধ্যে আনন্দ বেশি, জবাবদিহিতা কম। সুবহানাল্লাহ বলেন। আমাদেরকেও যাদেরকে আল্লাহ তাআলা এমন কম সম্পদ দিয়েছেন, মোটামুটি দিয়েছেন, খেয়ে দিয়ে চলতে পারছি, থাকতে পারছি, আপনি সবচেয়ে বেশি শুকরিয়া আদায় করেন, আপনি বেশি বেশি করেন আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ আপনাকে খেয়ে দিয়ে ভালো রেখেছেন। অতিরিক্ত কিছু নেই, অতিরিক্ত টেনশন নেই, অতিরিক্ত জবাবদিহিও আপনাকে করতে হবে না পরকালে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ওয়াইজা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, যত কম দায়িত্ব তত আপনি কম জিজ্ঞাসিত হবেন, তত কম আপনাকে উত্তর প্রদান করতে হবে। আর যত বেশি আপনার থাকবে তত বেশি আপনাকে জবাবদিহি করতে হবে, এই জগতেও পরকালেও। যত বেশি সম্পদ আছে আপনাকে দুদক ধরবে, এলাকার মানুষ ধরবে, সমাজের মানুষ আপনাকে নিয়ে বাজে মন্তব্য করতে পারে যদি আপনি সঠিক ব্যবহার না করেন। এমনকি পরকালেও আপনাকে ছাড় দেয়া হবে না যদি আপনি আপনার এই সম্পত্তির যথাযথ ব্যবহার না করেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুস সাদের ছাব্বিশ নম্বর আয়াতে একজন নবীকে ইন্ডিকেট করে আল্লাহ বলেছেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, হে আমার দাউদ নবী, তোমাকে তো আমি পৃথিবীতে একজন খলিফা করে পাঠিয়েছি, একজন প্রতিনিধি করে পাঠিয়েছি, নবুয়ত দিয়ে পাঠিয়েছি, দায়িত্ব দিয়ে পাঠিয়েছি। তোমার নির্দেশনা হলো ফাহকুম বাইনান নাসি বিল হক, তুমি মানুষের মাঝে হক প্রতিষ্ঠা করো। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একজন নবীকেও ছাড় দেয়নি, একজন নবীকেও তিনি নির্দেশ দিয়েছেন, তুমি হক, তুমি বাতিলের মধ্যে ইনসাফ করো, কায়েম করো, প্রতিষ্ঠা করো, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না, ন্যায়ের পক্ষে থেকে কাজ করতে হবে, ন্যায় ছেড়ে দেওয়া যাবে না, অন্যায়কে যেভাবে প্রশ্রয় দেওয়া যাবে না, একইভাবে ন্যায়ের পক্ষে আপনাকে থেকে কাজ করতে হবে। এতে যত বিপদ আসুক, বাধা আসুক, বালা মুসিবত আসুক, যত কিছু আসবে না কেন, তবু আপনাকে ন্যায়ের পক্ষে থাকতে হবে, ইনসাফের পক্ষে থাকতে হবে। এই জন্য আল্লাহ তাআলা তার নবী দাউদ আলাইহিস সালামকে বললেন, হে দাউদ, তোমাকে আমি বলছি, ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, আমি তোমাকে এই জমিনে খলিফা করে পাঠিয়েছি। ফাহকুম বাইনান নাসি বিল হক, তুমি মানুষের মাঝে ন্যায় বিচার মীমাংসা সবগুলো স্পষ্ট করে করো। একই সাথে বলেছেন ওয়ালা তাত্তাবিউল হাওয়া, আর তুমি প্রবৃত্তির অনুসরণ করো না, মানুষের কথা শোনো না, কান কথা শোনো না, তুমি দুনিয়াবি কোনো লোভ লালসার মধ্যে তুমি পড়ে যেও না। ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, যদি তুমি এমন করো তাহলে তুমি দূরে সরে যাবে, বিপদগামী হয়ে যাবে। তার মানে হলো আল্লাহ তাআলা তার একজন নবীকেও ছাড় দেননি। হতে পারে এমন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বিচার কার্য পরিচালনা করতে গিয়ে হয়তো যথাযথ তিনি করতে পারেননি, এই জন্য আল্লাহ তাআলা ছাড় না দিয়ে সরাসরি কোরআনের মধ্যে হুকুম করে দিয়েছেন যে আমি আমার একজন নবীকেও ছাড় দেইনি। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন ইআদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, ইনসাফ প্রতিষ্ঠা আল্লাহ করতে বলেছেন, ইনসাফ করতে বলেছেন, ন্যায়ের পক্ষে করতে বলেছেন। প্রিয় উপস্থিতি, বর্তমানে আমাদের সামাজিক ব্যবস্থাপনাটা এমন, আমার সমাজে কি চললো সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, আমার রাষ্ট্রে কি চললো, আমার দেশে কি চললো এটা নিয়ে অনেকের মাথা ব্যথা নেই, অনেকের কোনো টেনশন নেই যে আমি খেয়ে দিয়ে ভালো আছি তো আলহামদুলিল্লাহ। না, এটার নাম শুধুমাত্র না, বরং আপনি আপনাকে আল্লাহ তাআলা যে আদালত দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, এটা দিয়ে যেভাবে আপনি আপনার ফ্যামিলি পরিচালনা করবেন, একই সাথে আপনার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, দেশ পরিচালনার ক্ষেত্রে ন্যায়ভাবে ইনসাফ ভিত্তিতে পরিচালনা করা হচ্ছে কিনা সেই বিষয়ে আপনাকে চিন্তা করতে হবে। ঠিকমতো চললে আলহামদুলিল্লাহ দোয়ায় সামিল হবে, ঠিকমতো না চললে আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদের ঝড় তুলতে হবে, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে করতে হবে। আপনি মেম্বারের সামনে বসা আছেন, উল্টা পাল্টা বিচার হচ্ছে, চেয়ারম্যানের সামনে বসা আছেন, টাকা দিয়ে এক পক্ষ রায় নিয়ে চলে যাচ্ছে, আদালতে আছেন, উল্টা পাল্টা রায় হচ্ছে, সেখানে আপনাকে প্রতিবাদ গড়ে তুলতে হবে। যেটা দেখবেন সত্য, সেটাকে সত্যের কাঠ গড়ায়, সত্যের মাপকাঠিতে আপনাকে প্রতিবাদের ঝড় তুলতে হবে। আর আপনি চুপচাপ থাকবেন যে হোক যা হবার হোক আমার কি, এই কথা বলার কোনো সুযোগ নেই। আপনি যদি দেখেন আপনার বাবা উল্টাপাল্টা কথা বলে, বাবাকে বলবেন যে বাবা আমি জানি এটা রাইট, এটা রং, কেন আপনি করছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে উনি গভীর রাতে বের হয়ে যেতেন এলাকায়, গ্রামে, সমাজে, দেখতেন যে মানুষের কি হাল পরিস্থিতি। একদিন সকালবেলা এক বাড়িতে গিয়ে তিনি পৌঁছালেন, বেড়ার পাশে দাঁড়ালেন। তিনি শুনলেন একজন মা গরুর দুধ দহন করে, গাভীর দুধ দহন করে, তিনি সেটার মধ্যে পানি মিশানোর জন্য ষড়যন্ত্র শুরু করলেন। মেয়ে বলল, মা থামুন, দুধের মধ্যে আপনি পানি কেন মিশাচ্ছেন, এটা তো অন্যায়। তিনি বললেন, কে বলেছে? বলে ওমর বলেছে, আল্লাহর নির্দেশ, এই অপরাধ করা যাবে না, চুরি করা যাবে না, এটা হারাম হয়ে যাবে, নাজায়েজ হয়ে যাবে। মা বললেন, আমাদের ঘর বন্ধ, ওমর শুনবে না, টেনশন নেই। মেয়ে বলল, ওমর না শুনুক, তবে আমার আল্লাহ শুনে যাবে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহ শুনে যাবে। ওমরকে ভয় তো পরের কথা, ভয় করতে হবে কাকে? আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। অতএব আল্লাহ তাআলার ভয়ে এই মেয়ে তার মাকে দুধের সাথে পানি মিশ্রিত করতে দেয়নি। কিছুক্ষণ পর ওমর রাদিয়াল্লাহু তাআলা সামনে গিয়ে সালাম প্রদান করে ঘরে প্রবেশ করে বললেন যে এই ঘটনা হচ্ছিল ঘরের মধ্যে, এবং ওমর রাদিয়াল্লাহু এই মেয়ের এই সততা দেখে, ইনসাফ দেখে, ন্যায়নিষ্ঠা দেখে সিদ্ধান্ত গ্রহণ করে তার ছেলেকে বললেন, তোমার জন্য আমি মেয়ে পছন্দ করেছি, যে ইনসাফের উপর প্রতিষ্ঠিত, ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত, সেই মেয়েকে তোমার বিয়ে করা লাগবে। সুবহানাল্লাহ। তিনি ঠিক তাই বাস্তবায়ন করলেন। কার মেয়ে সেটা দেখার বিষয় না, বরং এই মেয়ে আল্লাহকে ভয় করে, মন থেকে করে। যেখানে ওমরকে দেখা যাচ্ছিল না, যেখানে ওমরের হুকুমাত কায়েম না করলে কোনো সমস্যা থাকতো না, তবুও মেয়ে তার মাকে বাধা দিয়ে রেখেছিল, বলেছিল যে এখানে কাজ করা যাবে না। ওমর দেখতে না পারে, কিন্তু ওমরের আল্লাহ, আমার আল্লাহ তো তাকিয়ে আছেন, তার চক্ষু, তার দৃষ্টির বাহিরে কোনো কাজ করা আমাদের পক্ষে সম্ভব।
নহে। বন্ধুগণ আমার, তো আপনি যখন বিচার কার্য করবেন, যেখানে থাকবেন, যেভাবে থাকবেন, আপনার ইনসাফ থাকতে হবে ভিতরে। আপনি যদি সন্তান হয়ে থাকেন, আপনার মা যদি মিথ্যা বলে, উল্টা বলে, রং বলে, তাকে সেটা শুধরে দিবেন, বাতলে দিবেন, বলবেন, চুপ থাকার সুযোগ নেই। বাবা করলে তাকেও বলবেন, আপনার সমাজের মানুষ করলে সেখানেও প্রতিবাদী হয়ে উঠবেন, আপনার রাষ্ট্র করলে রাষ্ট্রকেও ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশের বর্তমান একটি সবচেয়ে বিপদকালীন সময় চলছে, সবচেয়ে বড় সাংকেতিক চিহ্নের একটি সময় চলছে। এই সময়ের জন্য আমাদের প্রত্যেকের যার যার জায়গা থেকে রব্বে করিমের দরবারে আমাদের দোয়া করা সবচেয়ে বেশি জরুরি। আমরা দোয়া করছি আল্লাহ যেন আমাদের দেশের অবস্থা শান্ত করে দেন, যেভাবে হলে আর কোনো মায়ের বুক, মায়ের কোল খালি হবে না, এভাবে যেন আল্লাহ তাআলা আমাদের রাষ্ট্রকে কবুল করেন। আমাদের যে পরিমাণে অর্থনৈতিক ক্ষয়ক্ষতি হয়েছে, জনশক্তি ক্ষতিগ্রস্ত হয়েছে, ছাত্র সমাজ ক্ষতি হয়েছে, আরও যারা বিভিন্নভাবে আহত, নিহত, বিভিন্ন সমস্যা হয়েছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন খুব অচিরেই আমাদের সরকার এবং জনগণের মাঝে সুন্দর একটি সুসম্পর্ক করার মধ্য দিয়ে আমাদের এই পরিবেশ, আমাদের এই সমাজ, আমাদের রাষ্ট্র যেন যেভাবে চলছিল সুন্দরভাবে, এভাবে যেন সুন্দরভাবে করেন। আল্লাহ তাআলা এই পৃথিবীতে কোনো জালেমকে কখনোই ছেড়ে দেন নাই, এখনো ছেড়ে দেবেন না, কিয়ামত পর্যন্ত জালেমদের কোনো আস্তানা পৃথিবীতে আল্লাহ তাআলা রাখবেন না। আপনি যদি জালেম হয়ে থাকেন, যেই জালেম হন, যখনই জালেম হন, আপনি মনে রাখতে হবে এই দুনিয়াতে বিচার না হলেও পরকালে আদালতে আখেরাতে আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতেই হবে, বিচারের হিসাব আপনাকে দিতেই হবে। এজন্যে যে যেখানে আছি, যে যেভাবে আছি, শুরু থেকে আমি বলে আসছিলাম, ভূমিকা থেকে টেনেছিলাম, আপনি একজন বাবা হয়েও জালেম হতে পারেন যদি সন্তানদের মাঝে ইনসাফ করতে না পারেন। আপনি একজন বড় ভাই হয়েও, আপনি একজন শুধু ভাই হয়েও বোনদের মাঝে ইনসাফ না করার কারণে আপনি জালেম হতে পারেন। আপনি বড় ভাই হওয়া সত্ত্বে ছোট ভাইদেরকে সম্পদ ভাগাভাগির ক্ষেত্রে উল্টাপাল্টা করে আপনি জালেম হতে পারেন, আপনাকেও ছাড় দেওয়া হবে না। একজন সামাজিক দায়িত্বশীল মানুষ, একজন ব্যবসায়ী মানুষ, একজন দায়িত্বপরায়ণ উপরস্থ মানুষ, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে জালেম শব্দটা সবচেয়ে কঠিন, সবচেয়ে ভয়ঙ্কর। আল্লাহ বলছেন যার উপরে জুলুম করা হবে, যিনি জুলুম করবেন আর যিনি মাজলুম হবেন, এই দুজনের মাঝে একটা বিশাল পার্থক্য। মাজলুম ব্যক্তি যদি হাত তুলেই শুধুমাত্র আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, আল্লাহ তাআলা বলছেন এই মাজলুমের মাঝে আমি আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, সাথে সাথে অ্যাটাক হয়ে যায়, দোয়া কবুল হয়ে যায়। এই জন্য মাজলুম এর কে ভয় করতে হবে। একজন জালেম কখনো তিনি নিরাপদে পার পেয়ে যেতে পারবে না, এই পৃথিবীতেও না, পরকালেও না। আল্লাহ বলছেন জালেমের জন্য সবচাইতে সবচাইতে বেশি ধিক্কার, সবচেয়ে বেশি শাস্তি দুনিয়াতে এবং আখেরাতে পরকালেও। এজন্য আমাদেরকে মাজলুম হওয়া ভালো, জালেম হওয়া কখনোই ভালো নয়। কখনোই আল্লাহ তাআলা জালেমের পক্ষে ছিলেন না। অতীতেও বিভিন্ন নবী রাসূলদের জীবনে আমরা অলরেডি পড়ে যাচ্ছি, আমরা দেখছি কোনো জালেমদেরকে আল্লাহ তাআলা ছেড়ে দেননি। কোনো শাসক জালেম হয়ে থাকলে, কোন সরকার জালেম হয়ে থাকলে, কোন নবীর বিরুদ্ধে জালেম হয়ে থাকলে প্রত্যেকের বিচার আল্লাহ তাআলা করেছেন। নমরুদের বিচার করেছেন, কারুনের বিচার করেছেন, হামানের বিচার করেছেন, আবু জেহেলের বিচার করেছেন, উতবা, সায়েবা, মুগিরা, নমরুদ সহ যারা বিভিন্ন নবী রাসূলদের বিরুদ্ধে যারা খেটেছেন, যারা জালেমগিরি করেছেন, আল্লাহ তাআলা এক এক গোষ্ঠীকে, এক এক জাতিকে, এক একজনকে এক এক শাস্তি দিয়ে পৃথিবী থেকে বিতাড়ন করে দিয়েছেন। সে আল্লাহ তাআলা এখনো আছেন না নাই? কথা বলেন, আছেন? আল্লাহ তাআলা যেই শক্তি নিয়ে, পাওয়ার নিয়ে অতীতে ছিলেন, তিনি এখনো সেভাবেই আছেন, ভবিষ্যতে তিনি সেভাবেও থাকবেন। তিনি কখনো দেখান, কখনো দেখান না, কখনো তিনি মানুষকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, কখনো তিনি কারো কোনো দোয়া কিছুই শোনেন না। ফেরাউন যখন পানির নিচে ডুবে আর বলে আমানতু বিরব্বি মুসা, আমি মুসা আল্লাহর প্রতি আবার ঈমান আনলাম। আল্লাহ বলছে এখন আর কাজ হবে না, টাইম is up, time শেষ হয়ে গেছে, এখন আর সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে যে যেখানে আছে, আমরা যেন জালেম না হই, আমরা যেন জুলুম না করি, আমরা যেন মাজলুমের ফরিয়াদ আমার উপরে আসবে, আমি জালেমের কাতারভুক্ত হয়ে যাব, আমি কঠিন শাস্তি দুনিয়া আখেরাতে পাবো, এ কথা এ কাজ যেন আমরা কখনোই না করি। পাশাপাশি যারা জালেমগিরি করবে, যারা জুলুম করবে, হোক সে আমার বাবা, হোক সে আমার মা, হোক সে আমার মেম্বার, হোক সে আমার চেয়ারম্যান, হোক সে আমার রাষ্ট্রপ্রধান, হোক সে আমার দেশের হর্তাকর্তা, যে কেউ, এর প্রত্যেকের ব্যাপারেই আল্লাহ তাআলা ওয়াকেফাল রয়েছেন। চূড়ান্ত বিচারের দিবসে আল্লাহ তাআলা প্রত্যেকেরই বিচার করবেন।